নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট দিতে চলেছি, যেখানে Kolkata metro রেল কর্পোরেশনের তরফ থেকে এখানে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আগ্রহী চাকরি প্রার্থী রাজ্যের তেইশটি জেলা থেকে প্রত্যেক যোগ্য চাকরি অর্থাৎ ছেলে এবং মেয়ে উভয় তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপর তোমাদের এখানে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের ফিল আপ করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিয়ে নির্দিষ্ট যা অ্যাড্রেস রয়েছে, অর্থাৎ Kolkata metro রেলওয়ে কর্পোরেশনের যে অফিসিয়াল অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসে তোমাদের অ্যাপ্লিকেশন কপি এখানে সাবমিট করতে হবে। বেশি কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকলে পরে বন্ধুরা তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। তো প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থী, স্পেশালি তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে এই মুহূর্তে নোটিফিকেশনটি দেখছো এবং তোমাদের বয়স যদি এখানে আঠারো বছর প্লাস হয়ে থাকে, তাহলে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নিয়ে বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে এবং কমেন্ট সেকশনে তোমরা জানাবে অবশ্যই কমেন্ট করে ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই রেলওয়ে কর্পোরেশনের যে নতুন করে নিয়োগ হতে চলেছে, অর্থাৎ অর্থাৎ Kolkata metro রেল কর্পোরেশনের যে নিয়োগ হতে চলেছে, তোমরা কারা কারা ইন্টারেস্টেড রয়েছে এখানে আবেদন করার জন্য, ঠিক আছে। তো চলো বন্ধুরা, নোটিফিকেশনের সম্পূর্ণ ডিটেলসটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে Kolkata metro রেলওয়ে কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে বন্ধুরা দুটি গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশিত হয়েছে। অর্থাৎ এখানে জেনারেল ম্যানেজার পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে সিঙ্গেল এবং টেলিকম কাজের ক্ষেত্রে, ঠিক আছে। এখানে ভ্যাকেন্সির ক্ষেত্রে এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে আবেদন করার জন্য তোমাদের বেসিক এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসাবে officers work in central or railway or state government ministry অথবা ডিপার্টমেন্ট অথবা public sector undertaking in functionals S A grade pay level fourteen or equivalents and having at least twenty years of the experience in the signal and telecommunications or maintenance work এর উপর যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা এখানে প্রত্যেক আবেদন করতে পারবে। সাথে মেট্রো রেলে specially C B T signal shall be preferred, অর্থাৎ তোমাদের এখানে মেট্রো রেলওয়ের সিগন্যাল সিবিটির উপর যদি তোমাদের এখানে কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তোমরা এখানে ফার্স্ট প্রেফারেন্স তোমাদের এখানে দেওয়া হবে। এখানে জব লোকেশনের ক্ষেত্রে কলকাতাতে তোমাদের এখানে জব লোকেশন রয়েছে। সার্ভিসের ক্ষেত্রে আইআরএসএসসি সার্ভিস তোমাদের এখানে থাকবে। পে স্কেল হিসাবে বন্ধুরা তোমাদের পার্মানেন্ট পে লেভেল ফোরটিন হিসাবে তোমাদের যা এখানে স্যালারি, সেই স্যালারি কিন্তু তোমাদের দেওয়া হবে ডেপুটেশনাল অ্যালাওয়েন্স সহকারে। সাথে টার্মস অফ অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে ডেপুটেশন এখানে তোমাদের রয়েছে। ডিউরেশনের ক্ষেত্রে মিনিমাম পাঁচ বছরে তোমাদের এখানে নিয়োগ করা হবে। আর বয়সের ক্ষেত্রে তোমাদের এখানে পঁচপান্ন বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। এক এক দুই হাজার পঁচিশ হিসেবে কিন্তু তোমাদের বয়স বন্ধুরা এখানে ধরা হবে। সাথে মেডিকেল স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে প্রত্যেকে তোমাদের এখানে মেন্টালি এখানে সাউন্ড এবং ফিজিক্যালি তোমাদের এখানে ফিট থাকতে হবে। এবং আদার্স ক্রাইটেরিয়ার ক্ষেত্রে তোমাদের এখানে ফ্রি ফ্রম এসিপি, ডিএ অথবা vigilance case, never appoint in secret aggregate list.
এখানে প্রসিডিওর অফ অ্যাপ্লিকেশন, অর্থাৎ এখানে আবেদন করার জন্য তোমাদের প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপর এখানে আবেদন করতে হবে। বায়োডাটার মাধ্যমে তোমাদের এখানে আবেদন করতে হবে, যেখানে তোমাদের নাম, সাথে ফাদার্স নেম এবং date of birth, postal address এবং ডিটেলস কোয়ালিফিকেশন, সাথে ইমেল আইডি, মোবাইল নাম্বার এবং এক্সপিরিয়েন্সের তোমাদের যা ডিটেলস রয়েছে সম্পূর্ণ ডিটেলস, সাথে post held on the area of responsibility and illumination supported by the attach copy তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপির সাথে কিন্তু অ্যাটাচ করাতে হবে। সাথে তোমাদের এখানে নো অবজেকশন সার্টিফিকেট এখানে দিতে হবে প্রেজেন্ট যদি তোমরা কোনো এমপ্লয়মেন্ট হয়ে থাকো। সাথে রিসেন্ট তোলা দুটি পাসপোর্ট সাইজ ফটোকপি তোমাদের এখানে লাগবে। অ্যাপ্লিকেশন কপির মধ্যে তোমাদের একটি অ্যাটাচ করাতে হবে এবং আরেকটি তোমাদের ইনভলপের ভিতরে দিয়ে দিতে হবে। ইনভলপের উপর তোমাদের এই লেখাটি কিন্তু অবশ্যই লিখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ application for appointment to the post of, কোন পোস্টের জন্য আবেদন করবে সেই পোস্টের নাম অন the deputation তোমাদের এখানে লিখতে হবে। অ্যাপ্লিকেশন কপিটি তোমাদের সেন্ড করতে হবে Secretary Deputations Railway Board through proper চ্যানেলের মাধ্যমে। Approval of the competent authority in Ministry of রেলওয়ের তরফ থেকে, ঠিক আছে। শুধুমাত্র সেই সমস্ত অ্যাপ্লিকেশনই বন্ধুরা তোমাদের এখানে ফরওয়ার্ড করা হবে Ministry Railway shall be the considered by K M R L S C থেকে, ঠিক আছে। এখানে অ্যাপ্লিকেশন কপি কিন্তু তোমাদের সম্পূর্ণ ডিটেলস কিন্তু ভালো মতো দেখে নিয়ে ফিল করতে হবে। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন কিন্তু বন্ধুরা তোমাদের এখানে কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। অ্যাপ্লিকেশন কপি তোমাদের অবশ্যই তিরিশ দিন পর্যন্ত তোমরা এখানে পাঠাতে পারবে, অর্থাৎ এখানে একুশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপি রিসিভ করা হবে। আরও বন্ধুরা এখানে Kolkata metro railway কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ পোস্ট এখানে নিয়োগ করা হবে অ্যাডিশনাল জেনারেল ম্যানেজার পোস্টের জন্য সিগন্যাল এবং টেলিকম পোস্টের ক্ষেত্রে। এখানে ভ্যাকেন্সির ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি রয়েছে। আর বেসিক এলিজিবিলিটির ক্ষেত্রে তোমাদের এখানে অফিস ওয়ার্ক ইন সেন্ট্রাল অথবা রেলওয়ে অথবা স্টেট গভর্নমেন্ট মিনিস্ট্রি অথবা ডিপিউটেশনস অথবা পাবলিক সেক্টর আন্ডারটেকিং দিকে যদি তোমরা এখানে কাজ করে থাকো, আর তোমাদের এখানে পে লেভেল থার্টিন হিসাবে অথবা ইকুইভ্যালেন্ট থাকে, আর সাথে তোমাদের এখানে দশ বছরের কাজের এক্সপিরিয়েন্স থাকে সিগন্যাল এবং টেলিকমিউনিকেশন এবং মেনটেন্যান্স ওয়ার্কের উপর, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে তোমাদের এখানে metro railway separately C B T signal shall be preferred হিসেবে তোমাদের এখানে থাকবে। আর জব লোকেশনের ক্ষেত্রে তোমাদের এখানে কলকাতাতেই তোমাদের জব লোকেশন থাকবে। সার্ভিসের ক্ষেত্রে আইআরএসএসসি তোমাদের সার্ভিস থাকবে। সাথে পে স্কেল হিসাবে প্যারেন্টস পে অর্থাৎ লেভেল থার্টিন হিসাবে তোমাদের এখানে স্যালারি থাকবে, প্লাস তোমাদের ডেপুটেশন অ্যালাউন্স যা রয়েছে সেটাও কিন্তু তোমরা এখানে পাবে। টার্মস অফ অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে ডেপুটেশন এখানে রয়েছে। এখানে ডিউরেশনের ক্ষেত্রে ম্যাক্সিমাম তোমাদের এখানে পাঁচ বছরের জন্য এখানে নিয়োগ করা হবে। বয়সের ক্ষেত্রে পঁচপান্ন বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এক এক দুই হাজার পঁচিশ হিসাবে কিন্তু তোমাদের বয়স এখানে গণনা করা হবে। আর মেডিকেল স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে তোমাদের অবশ্যই এখানে মেন্টালি সাউন্ড এবং ফিজিক্যালি তোমাদের এখানে ফিট হতে হবে। সাথে আদার্স ক্রাইটেরিয়ার ক্ষেত্রে free from S E P, D A অথবা vigilance case, never appoint secret against লিস্টের ক্ষেত্রে, ঠিক আছে।
এখানেও বন্ধুরা এই পোস্টে আবেদন করার ক্ষেত্রে সেম তোমাদের অ্যাপ্লিকেশন অর্থাৎ বায়োডাটা ফরম্যাটের উপর তোমাদের এখানে আবেদন করতে হবে, যেখানে তোমাদের name, father's name, date of birth, postal address, কোয়ালিফিকেশনের details, সাথে ইমেল আইডি, মোবাইল নাম্বার এবং এক্সপিরিয়েন্সে তোমাদের ডিটেলস, সাথে কোন পোস্টে তোমরা কাজ করেছিলে সেই পোস্টের ডিটেলস এবং রেসপন্সিবিলিটি অফ ইলুমিনেশন তোমাদের কি ছিল সেটাও তোমরা এখানে দিয়ে দেবে। সাথে সেলফ অ্যাটেস্টেড সাপোর্টিং ডকুমেন্টসও অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করাতে হবে। নো অবজেকশন সার্টিফিকেটও তোমাদের এখানে দিতে হবে এবং রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপিও তোমাদের একটি অ্যাপ্লিকেশন কপির মধ্যে এবং আরেকটি তোমাদের ইনভলপের উপর তোমাদের এখানে দিয়ে দিতে হবে। ইনভলপের উপর application for appointment to the post of কোন পোস্টের জন্য আবেদন করবে অন the deputation তোমাদের এই লেখাটি কিন্তু লিখতে হবে। আর অ্যাপ্লিকেশন কপি তোমাদের সেন্ড করার জন্য তোমাদের secretary deputation railway board through proper চ্যানেলের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপি পাঠাতে পারবে। অ্যাপ্লিকেশন কপি তোমাদের এখানে জমা করার জন্য তিরিশ দিন পর্যন্ত সময় পাবে, অর্থাৎ একুশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন কপি এখানে সাবমিট করতে পারবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে কলকাতা মেট্রো রেলওয়ে কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। A S P E under ministry of railway, C I N নাম্বারও বন্ধুরা দেওয়া রয়েছে, রেজিস্টার অফিস অ্যাড্রেসও তোমরা দেখতে পাচ্ছ, K M R C L Bhavan, H R B C office compound, Munshi Premchand Sarani, Kolkata seven triple zero two one. সাথে বন্ধুরা এখানে একটি ফোন নাম্বারও দেওয়া রয়েছে, তোমরা চাইলে পরে এই নিয়োগের বিস্তারিত তথ্য জানার জন্য তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়েও জেনে নিতে পারো এবং অফিসিয়াল ওয়েবসাইটও বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। এই নিয়োগের নোটিফিকেশন নাম্বার এবং বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থী বলবো, তোমরা যারা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো এবং কলকাতা মেট্রো রেলওয়ে কর্পোরেশনে তোমরা কাজ করতে ইচ্ছুক, তোমরা প্রত্যেকে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিয়ে অফলাইনের মাধ্যমে আবেদন করার যা পর্ব ইতিমধ্যে শুরু হয়েছে, তোমরা এখানে প্রত্যেকে লাস্ট ডেটের আগে অ্যাপ্লিকেশন কপি সাবমিট করে দেবে, ঠিক আছে? তো প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের জন্য কলকাতা মেট্রো রেলওয়ে চাকরি করার ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগ রয়েছে। ইতিমধ্যে তার নোটিফিকেশনের সম্পূর্ণ ডিটেলস নিয়ে কিন্তু বন্ধুরা আমি আলোচনা করলাম আজকের এই নতুন ভিডিওতে। আশা করব ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে, সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি দেখছো। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।